Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এক্সামের পর একটা কাটানো সুন্দর দিন নিয়ে একটা মানে মেমোরি। এই আমার যে অনার্স ফোর্থ ইয়ারের এক্সাম হলো, ফাইনাল ইয়ারের এক্সাম দিলাম। তো আমি একদিন আমরা ঠিক করছিলাম যে ভাষার বাসায় একটা সারাদিন কাটাবো, অনেকদিন যেহেতু দেখা সাক্ষাৎ নাই এক্সামের জন্য। আর ভাষায় বাসায় যাওয়া মানেই খাওয়া আর খাওয়া। যাইতে না যাইতে ও আমাকে প্রথমে একটা welcome drink serve করে, দেন হচ্ছে যায় দেখি রান্নাঘরে যে বিরিয়ানি তো কমপ্লিট, একদম সেই সুন্দর লাগতেছিল দেখো। দেন এই দেখো খাবার টাবার সব বেড়ে ফেলছে। এখানে ছিল চিকেন বিরিয়ানি, দেন রায়তা করছিল একটা সব রকমের সালাদ দিয়ে, আর হচ্ছে এখানে ছিল ডিম। আর বিরিয়ানির সাথে না আমার মতে অন্য কিছু লাগে না, জাস্ট একটা ডিম আর একটু সালাদ হলেই হয়, সেই লাগে খাইতে। বিরিয়ানি একটা জিনিস যেটা নিজেই নিজেকে সম্পূর্ণ করে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে মোজো খাচ্ছিলাম। বিরিয়ানির তো মোজো ছাড়া আসলে বিরিয়ানি কেমন লাগে। দেন বান্ধবী বিকালবেলা হচ্ছে হুট করে চিপস টিপস নিয়ে এসে ভাবে যে চিপস মাখা খাবে আর বাসাতেই রেডি করবে। তো ফ্রিজে হচ্ছে ফ্রোজেন যেসব চিকেন বল, তারপর সসেস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সেগুলো ভেজে নিচ্ছিল। আর বাহিরে থেকে হচ্ছে ওই যে ডিটক্স না কি জানি একটা ডোরিটস চিপস নিয়ে আসছিল। যদিও এই চিপস মাখা আমার কাছে কেন জানি খুব একটা ভালো লাগে না, তার থেকে তো এই সুন্দর সুন্দর খাবারগুলো এমনি নর্মাল মিট বক্সের মতন খাইলেই হয়। এখানে আমি রুমে এসে দেখি যে দুই বান্ধবীর দুই ছোট্ট ছোট্ট ছানা হলো সাজুগুজু করতেছে, ক্রিম ক্রিম লাগাচ্ছে, ছোটটাও সাজতেছে, এইদিকে বড়টাও ক্রিম লাগাচ্ছে। দুজনকে একদম দেখো একদম সেম সেম দেখতে। তো এই তো এখন হচ্ছে ও হলো এই মেয়োনিজ টেয়োনিজ সব বাসায় বানায়, মানে এই মেয়েটা এত মানে সব কিছু করতে পারে নিজ হাতে, একা একা দুই বাচ্চা সামলায় কিভাবে করে ওই জানে। ও বাসায় দেখো এক বয়াম মেয়োনিজ বানাইছে, দেন এই সব কিছু মিলে ওর মানে সেদিনকে এত ইচ্ছা হচ্ছে চিপস মাখা খাওয়ার, দেন বাসাতে এসব রেডি করে ফেলছে। তো এটা হচ্ছে আমাদের দুপুরের আফটার লাঞ্চ, বিকালের বেলা, হালকা হালকা বিকাল ছিল তখন, তখনকার এটা খাওয়া। ওর বাসায় গেলে ও মানে একটা সময় বসে থাকে না, একের পর এক একটু পরপর খালি রান্নাঘরে যাবে, এটা ওটা বানাতেই থাকে বানাতেই থাকে, খাওয়াতেই থাকে খাওয়াতেই থাকে। তো এটা খাইতে ভালো লাগতেছিল। আর এই চিপসটা না আমার, এই চিপসটা যে মশলা থাকে ওটা না একটা খুব মানে সুন্দর টেস্ট লাগে আমার কাছে। খাওয়ার পর কেন জানি একটা মুখের মধ্যে একটা কেমন জানি ভাব হয়ে যায়, যদিও বড় লোকসের চিপস এটার মনে হয় লাগে আমার কাছে। তো এটা আমি খাচ্ছিলাম আর একটু হলো টিভিতে গান টান শুনতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করতে না করতে একটু পর আবার চলে আসে কফি নিয়ে। তো আমরা দুই ফ্রেন্ড মিলে সেদিনকে কফি খাচ্ছিলাম। আর ওদিনকে অনেক ওয়েদার গরম ছিল ভাই, বাট তাও আমরা বসে থেকে থেকে কফি খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর তারপর একটু দুজন মিলে ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম। করার পর সন্ধ্যার দিকে আবার চা বানায় আনছে, লাল চা। বাসায় তারপর কেউ ছিল না, ওই বাবুরা সবাই একটু নানি বাসায় গেছিলো, আমরা দুজন বসে থেকে একটু গল্প টল্প করতেছিলাম। রাতের বেলা আবার নিয়ে আসছে এত এত খাবার বাহির থেকে, বাসায় আবার ডিম ভাজছে। মানে ওর বাসায় গেলে একদিনেই 2 কেজি ওজন বাইরে যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, অনেক অনেক সুন্দর একটা দিন কাটিয়েছিলাম সেদিন বান্ধবীর সাথে। Thank you বান্ধবী। আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।